বাসের একদম পিছনে সিটটা। নমস্কার, আমার প্রবাসী উড়োচিঠি পরিবারের সকল বন্ধুরা আছেন কেমন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। ঠিকই ধরেছেন, আজ আমি আবার চলে এলাম আমাদের ওয়েলস তথা Cardiff সফরের তৃতীয় পর্ব নিয়ে। আজ আমরা কোথায় যাব চলুন দেখতে হলে আমাদের ভিডিওটার সাথে কিন্তু অবশ্যই থাকতে হবে। আমি লন্ডন থেকে বলছি দেবিকা। সকাল সকাল একদম গরম গরম চা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজ যাব আমরা একেবারে ওয়েলসের কান্ট্রি সাইডের দিকটা। যাব আজকে আমরা Brecon বলে একটা জায়গায়। বেরোনোর জন্য চলছে এখন ব্রেকফাস্টের প্রস্তুতি। রান্নাঘরের আবহাওয়া কিন্তু এখন বেশ গরম, কারণ টোনাটুনির মধ্যে হয়েছে ছোট্ট করে একটা তুতু ম্যামে। এই বিশেষ মুহূর্তটা আমি কিন্তু আমার এই ভিডিওটার সাথে যুক্ত না করে পারলাম না।
আমার ফোনটা নেই, দেখো আমার ফোনটা।
আরে ও খেতে দাও, খাবারটা ঠান্ডা হচ্ছে।
তোমার মতো বিরক্তিকর লোক না।
ভুঁড়ি আর মুড়ি দুটোকেই শান্ত করে বেরিয়ে পড়লাম আমরা ব্রেকন্সের উদ্দেশ্যে। আজকে কোথায় যাচ্ছে একটু বলে দিই, তুমি বলে দাও।
কোথায় যাচ্ছি জানি না, বেকনস বেকন নাম জানি না কোথায় যাচ্ছি, গিয়ে তারপর দেখাবো।
সব পথই অজানা, সব জায়গায় নতুন। বাসে তো উঠে পড়েছি, কিন্তু কোথায় গিয়ে যে বাসটা থামবে সেটাও জানি না। আর তারপরে শুনলাম আরেকটি বাসে চাপতে হবে। তো চলুন যাওয়া যাক। ফ্যামিলি টিকিট দুটো অ্যাডাল্ট আর দুজন চিলড্রেন মিলে 19 পাউন্ড। এটা পুরো ওয়েলসের তো, সাউথ ওয়েলসের জন্য।
সাউথ
মানে এরপরের পরের বাসটাতে কি টিকিট কাটতে হবে আবার?
এটা গিয়ে জানা যাবে, এর আগে আসিনি।
গিয়ে জানা যাবে।
দেখ পাহাড়ে উঠছে।
ওই বাবা, কি সুন্দর লাগছে, অসাধারণ বাস থেকে পুরো বোঝা যাচ্ছে দূরের পাহাড়গুলো। ওয়াও ওয়াও, কি সুন্দর, অসাধারণ, দারুণ সুন্দর। মানে প্রাকৃতিক দূরে কি সুন্দর লাগছে। জায়গাগুলো আপনাদের কাছে যেরকম নতুন, আমার কাছেও কিন্তু একেবারে নতুন। তাই জায়গাগুলোর যে কি নাম তা আমার কাছেও কিন্তু একেবারে অজানা। থাক না, নাই বা জানলাম জায়গার নাম। এত মাত্রাতিরিক্ত সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আজ উপভোগ করতে করতেই যাওয়া যাক।
Y safle nesaf yw Gorsaf Fysiau Pontypridd. The next
Wait, in the countryside, is there a Domino's?
নিচেই থাক। আমরা এখন মার্থের বাস টার্মিনাসে আছি, এখান থেকে Brecon যাব। বলছে মিনিট 15 পর আরেকটা বাস আছে এখানে। এটা পুরো পাহাড়ি এরিয়া। এখানে একটু ফ্রেশ হয়ে নিতে সবাই টয়লেট গেছে।
এই জায়গাটার নাম কি?
Merthyr Tydfil.
আমরা এখান থেকে কোথায় যাবো রে এখন?
একটা বাসে করে আসলাম আমরা এখন কান্ট্রি সাইড যাচ্ছি ঘুরতে।
আচ্ছা, আমরা যাব Brecon।
তো এখানে আমরা এখন যাবো Brecon.
তো আমাদের এই স্টপের বাসটা নিতে হবে কি এটা লাস্ট স্টপ।
আচ্ছা,
Brecon যাবো না,
তো আমরা এখন Brecon যাব,
Brecon যাব, তারপরে আরো দুটো স্টপ থাকবে।
Cardiff থেকে এখন আমরা যাচ্ছি Brecon। তো আমরা এখানে এসেছি।
একটা স্টপ।
এটা এই জায়গাটার নাম কি রে বাবাই?
একটা, হ্যাঁ,
হ্যাঁ,
এই জায়গাটার নাম কি এখন যেখানে এসেছি?
এই যে, এই যে
Merthyr Tydfil.
টাইফোর্ড।
মার্থার থাইটফিল্ড।
বাপরে বাপ, এটা দাম ভেঙে যাবে মাথায়।
দাদা, হ্যাঁ সত্যি তাই।
এসব ফটো এখানে আছি আমরা এখন।
এখন দুপুর 2:10 বাজে। এখন মোটামুটি আমাদের হাতে এখনো 40 মিনিট সময় রয়েছে। তো সামনেই একটা মার্কেট রয়েছে, তাই ভাবলাম ওখান থেকে গিয়ে একটু খাবার দাবার তুলে নিই। এই যে সামনের মার্কেটটা। ইউরোপের সব জায়গাগুলো দেখতে শুনতে কিন্তু একদমই এক। ওই দেখুন পুরো জায়গাটা মারাত্মক ঠান্ডা, তবে হাওয়াটা একটু কম। এটা এখানকার মার্কেট প্লেস, আইসল্যান্ড। এদিকে ইউরোপের অনেক জায়গাতেই ঘুরেছি, তো আমার কিন্তু প্রত্যেকটা জায়গার হাই স্ট্রিট হরে ধরে একই লাগে। স্টাইল বলুন, দোকানপাট বলুন, সবই মনে হয় খুব চেনা, শুধু জায়গাটাই ভিন্ন।
ওই যে সামনে স্পেকসেভার্স, ওই যে বললাম না সব দোকানগুলোই ভীষণ ভীষণ চেনা। সামনে রয়েছে প্যান্ডোরা। জায়গা বিশেষে হাই স্ট্রিটটা শুধু ভিন্ন, দোকানপাট সবকিছু আমাদের কিন্তু ভীষণভাবে চেনা। কোথায়? বা হাই স্ট্রিটটা তো বেশ বড়, কিন্তু ভীষণ ফাঁকা ফাঁকা না? বেশ ঠান্ডা তো, একটু কফি না হলে মাথা ফাতা ধরে যাচ্ছে।
চলো।
দুপুরের খাবার দাবার নেওয়া হয়ে গেছে, এবার বাসের জন্য কিছুক্ষণ অপেক্ষা। আর তো 10 মিনিটের মতো লাগবে না অপেক্ষা করতে? চলো সুইটি দিদের হোক।
বসো।
সেকেন্ড বাসটাতে আমরা উঠে গেলাম। এই বাস স্ট্যান্ডটা থেকেই এই যে বাসটা চলতে শুরু করে দিয়েছে, এখান থেকে এবার 40 মিনিট Brecon. পাহাড়ের ঢালে ঢালে বাড়িগুলো যে কি সুন্দর দেখতে লাগে। আমি এখন আমার চিনি মাম্মামের সাথে বসেছি। আসো, কিন্তু বাসের একদম পিছনের সিটটায় বসেছি না, বেশ মজা লাগছে না, একটু উঁচু মতন।
Yeah. Yeah, also, we have much more legroom.
লন্ডনের বাসগুলো থেকে কিন্তু এই বাসগুলো অনেকটা আলাদা, তাই না?
Yeah.
সেই দার্জিলিং এ যখন প্রথমবার গিয়েছিলাম তখন সেই ঘুম পাহাড়ের গা দিয়ে যখন আমাদের গাড়িটা যাচ্ছিল তখন যে যতটা এক্সাইটমেন্ট লেগেছিল, এখানে কিন্তু ঠিক ততটাই এক্সাইটিং লাগছে। সেই পাহাড়ের ঢাল দিয়ে যেন গাড়িগুলো ছুটে ছুটে যাচ্ছে। মানে আমরা আজকে যাচ্ছি বাসে, কি সুন্দর লাগছে সত্যি, বাইরেটা ভীষণ সুন্দর। তবে লন্ডনের মতন কিন্তু এখানে অত ভিড় নেই, খুব ফাঁকা ফাঁকা, লোকজন খুবই কম এখানে।
Y safle nesaf yw Clwb Raffa. The next stop is
আর একটা জিনিস জানেন তো, এখানের ভাষাটা কিন্তু ওয়েলিশ। কি ভাষা মামা? এখানকার মানুষরা কিন্তু খুব একটা ইংলিশে কথা বলে না। কি ভাষায় কথা বলে মামাই?
Wales.
ওয়েলসে কি ভাষায় কথা বলে?
I don't know.
Welsh ভাষায় কথা বলে।
Yeah.
কি সুন্দর, কি সুন্দর দৃশ্য। এখানে একটা M&S আছে। আজ কিন্তু সকাল থেকেই আকাশ একেবারে মুখ গোমড়া করে রয়েছে, তাই ওয়েদারটা একটু মেঘলা মেঘলা। দূরে দেখছেন বাড়িগুলো পাহাড়ের ঢালে ঢালে কি সুন্দর করে সুসজ্জিত রয়েছে। তবে কি বলুন তো, কান্ট্রি সাইডের দিকটা সবসময় একটু বেশিই ফাঁকা, নিশ্চুপ আর চুপচাপ। অনেকে বাড়িতে প্রাকৃতিক ঘাসের ইমপ্ল্যান্ট করে না, ওই দেখুন দূরে সেই প্রাকৃতিক ঘাসেরই রোল করে রাখা হয়েছে। একই কান্ট্রি সাইড, তার উপরে বাইরে একেবারে কনকনে ঠান্ডা। তার ফলে কি হয়েছে, বাসের কাচের মধ্যে বারবার ফগ জমে যাচ্ছিল, বারবার করে মুছছিলাম, তারপরে ভিডিওগুলো নিচ্ছিলাম। তার জন্য ভিডিওটা অত ভালো করে তুলতে না পারলেও আমাদের চোখ যা সুন্দর দৃশ্য দেখেছে তা কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে। মার্থেয়ার থেকে বাসে উঠে প্রায় দীর্ঘ 45 মিনিট বাস চড়ার পর আমরা এসে পৌঁছালাম এই ব্রেকানে।
আমরা এখানে আছিটা কোথায়?
এই এবারহান্ডু প্রাচীনভাবে ব্রেকনক নামে পরিচিত। মধ্য ওয়েলসের পাউইসের একটি শহর বাজার এটি। 1841 সালে এর জনসংখ্যা ছিল 5711 জন। 2001 সালে জনসংখ্যা ছিল 7901 জন, যা 2011 সালে আদমশুমারি থেকে বেড়ে হয়েছে 8250-এরও বেশি।
ঐতিহাসিকভাবে এটি ব্রেকনশায়ারের কাউন্টি শহর হিসেবে পরিচিত, যদিও পাওয়েসের কাউন্টি গঠনের সাথে সাথে এর ভূমিকা হ্রাস পেয়েছে। তবে তা সত্ত্বেও নিউ টাউন এবং ইনস্ট্রাট গ্রিনলাইটসের পরে এই Brecon পাওয়েসের তৃতীয় বৃহত্তম শহর। এটি Brecon Beacon পর্বতমালার উত্তরে অবস্থিত। তবে Brecon বলে এই জায়গাটির বিশেষত্ব হলো এটি বিকনস ন্যাশনাল পার্কের একেবারে মিডিলে অবস্থিত। তার ফলে প্রাকৃতিক সৌন্দর্য একেবারে চোখ ধাঁধানো। দেখছেন চারপাশটা, পুরো জায়গাটা যেন একদম পর্বতমালা দিয়ে সুন্দরভাবে ঘেরা। কি অসাধারণ দৃশ্যটা! আর আমার সব থেকে ভালো লেগেছে কি বলুন তো, প্রচণ্ড পরিষ্কার এবং নিট অ্যান্ড ক্লিন যাকে বলে সেই রকম জায়গাটা ছিল। জায়গাটা অসাধারণ, খুব সুন্দর।
চিনি।
এই জায়গাটায় পৌঁছতে পৌঁছতে আমাদের বিকেল 4টে বেজে গেছে। শীতকাল বলে কথা, যেন ঝপ করে সন্ধেটা নেমে গেল। এমনিতেই মেঘলা মেঘলা আকাশ। তো যাই হোক, সকলকে জিজ্ঞেস টিজ্ঞেস করে আমরা যে জায়গাটায় পৌঁছলাম, দেখলাম এখানে একটা টিকিট কাউন্টার রয়েছে এবং ওই যে দূরে দেখতে পাচ্ছেন বোর্ডগুলো, এখানে মনে হয় ক্যানেল টুয়ারেরও অপশন ছিল। তবে যেহেতু অনেকটা সন্ধে প্রায় হয়ে গেছে, তাই ব্যাড লাক, ক্যানেল টুয়ারটা আর করা হলো না। হাওয়ার আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পাচ্ছেন একেবারে হাড় কাঁপানো ঠান্ডা হাওয়া বইছে। তবে এত শান্ত সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য তা উপভোগ করা সেই বা কম কি বলুন। জায়গাটা যেহেতু পাহাড়ি অঞ্চল, সমস্ত বাড়িঘরগুলোই কিন্তু পাহাড়ের ধাপে ধাপে তৈরি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটাই কিন্তু Brecon মাউন্টেন রেঞ্জ। ইউরোপের যে কটা জায়গায় ঘুরতে গেছি সব জায়গাতেই দেখে মনে হয়েছে আমার একেবারে সিনারির মতন সুন্দর জায়গা। তো যাই হোক, এখানে এসেছি, এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর সিনিক বিউটি, ডজন খানিক ছবি আর ভিডিও না করলে হয় বলুন? ডজন নয়, প্রায় 100-200 ছাড়িয়ে গেছে। এত যে ছবি উঠেছে, শেষ পর্যন্ত দেখছিলাম আমাদের মোবাইলের মেমোরি কার্ডটাই পুরো ফুল দেখাচ্ছে। তো যাই হোক, সেই সমস্ত ছবি আর ভিডিওগুলো আমি কিন্তু আমার এই ভিডিওটির সাথে যোগ করে দেব।
বেকনসের কান্ট্রি সাইড ঘোরা হয়ে গেছে। দূরে দেখছেন ভ্যালিটা, ওই কাছাকাছি হয়ে আমরা ঘুরে আসলাম পাখির মতন। আমরাও কিন্তু এখন বাড়ি ফেরার তাড়ায় চলছি এখন বাড়ির দিকে। আমরা দুপুর নাগাদ ব্রেকানের যেই বাস স্ট্যান্ডটাতে এসে নামলাম, এটাই কিন্তু সেই বাস স্ট্যান্ডটা। এখন পুরো অন্ধকার হয়ে গেছে চারদিকটা। এখন আমরা বাসের জন্য অপেক্ষারত। যেহেতু কান্ট্রি সাইড, এখানে বাস কিন্তু আসে অনেক দেরিতে দেরিতে। এখন অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, দেখাচ্ছে প্রায় 45 মিনিট পর বাস আসবে। তো যাই হোক, এত প্রচণ্ড কনকনে ঠান্ডায় কষ্ট তো প্রচণ্ড হচ্ছে, তাও প্যাকিং হয়ে পুরো দাঁড়িয়ে রয়েছি আমরা বাস স্ট্যান্ডটিতে। এখানে প্রচণ্ড কাঁপাকাঁপি চলছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে,
ঠান্ডা জমে গেছে। দেখো ধোঁয়া বেরোচ্ছে।
You stepped. You lose.
ভীষণ ঠান্ডা।
Hi. Let's do it again. I got 2 points, you got 0.
আর কতক্ষণ পরে গো বাস? আর তো পারা যাচ্ছে না।
কি হয়েছে এখানে? লুকিয়ে রাখার কি আছে? অন্ধকার হয়ে গেছে।
বাড়ি ফিরছি বাসে। এখন কটা বাজে গো?
6:18, 19।
এখন প্রায় 6:30 বাজতে যায়। আমরা বেকনস থেকে বাসে উঠে যাচ্ছি। তবে এই বাসটা কিন্তু ডাইরেক্ট Cardiff লেখা থাকলেও বলছে Cardiff যাবে না, তো মাঝে নেমে তারপরে ওখান থেকে আমরা ট্রেনে করে যাব। দেখি চলুন কতটা কি পথ আমাদের যেতে হয়। শেষে বাড়ি পৌঁছে আজকের ভিডিওটা শেষ করব। এখন ট্রেনে করে কতক্ষণ লাগবে?
আধ ঘন্টা। আধ ঘন্টা।
বুঝতেই পাচ্ছেন আমরা এখন ট্রেন ধরতে ছুটছি। Brecon থেকে যেই বাসটায় আমরা উঠলাম তার লাস্ট স্টপটা Cardiff পর্যন্ত থাকলেও বাস ড্রাইভার যিনি ছিলেন তিনি বললেন বাসটি নাকি মার্থায়ার টাইটফিল্ড পর্যন্তই যাবে।
চলো।
তো অগত্যা তারপর থেকে আমাদের ট্রেনেই Cardiff ফিরতে হবে, তো সেই জন্যই এত দৌড়োদৌড়ি।
ফ্যামিলি টিকিট কত?
Troed y Rhiw.
45 pound.
Aberdâr. Yr orsaf nesaf yw Llandaf.
Welcome on board Transport for Wales. We will be travelling to Aberdare. The next station is Llandaf.
হ্যাঁ, কান দিয়ে হাওয়াটা ঢুকছে, বডিটা আমার ঠান্ডা আছে।
আজকে
थोड़ा हिंदी जाना लगता है तो मैं सोने जा रहा हूँ फिर।
हिंदी हिंदी
तुम तो बोल रहे हो लेकिन मैं
একেই নতুন জায়গা, তার উপরে ট্রান্সপোর্টেশনের এই ভজঘটর জন্য বাড়িতে ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এখন আড্ডা দিতে বসেছি। রাতের আজকে মেনুতে ছিল চিকেন, ডাল আর ভাত। সাক্ষী হয়ে রইল আমাদের এই ছবিগুলো, আমাদের এত সুন্দর একটা জার্নি। তো যেই কথাগুলো প্রতিদিন বলি সেগুলো একটু বলে ফেলি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটাকে ক্লিক করে দিতে পারেন, যাতে আমি যখনই একটা নতুন ভিডিও দেব তার নোটিফিকেশানটা যেন আপনি সবার আগে পেয়ে যান। আর আমার ফেসবুকের বন্ধুদের বলছি, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। ওই যে বলছিলাম না, আমরা প্রচুর প্রচুর ছবি তুলেছি আর প্রচুর প্রচুর ভিডিও করেছি, সেই কিছু কিছু ক্লিপ আমি এই ভিডিওটার সাথে যুক্ত করে রাখলাম আমার স্মৃতির অ্যাসেট হিসেবে। ফলে যখনই আমি এই ভিডিওটা দেখব বারবার, তখনই যেন সিনেমার মতন পুরো ঘোরার যে আমাদের এক্সপিরিয়েন্সটা চোখের সামনে ফুটে উঠবে। পরে এই জায়গাগুলোতে ঘুরতে আসতে নাও পারি, তাতে কি হয়েছে, আমার স্মৃতির পাতায় থাক না এই সুন্দর মুহূর্তগুলো সুসজ্জিতভাবে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারাও চাইলে আপনাদের এই সুন্দর মুহূর্তগুলোকে এইভাবেই কিন্তু সঞ্চয় করে রাখতে পারেন সারা জীবনের জন্য। যখন পরে আপনি দেখবেন এই ভিডিওগুলো, তখন কিন্তু আপনাদেরই খুব খুব ভালো লাগবে। আমাদের কার্ডিফের এই Brecon সফর কিরম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে।
এখন প্রায় 4:30 বাজে। পড়ন্ত সূর্যের আলোর সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সঙ্গে কিন্তু আপনাদের সকলে থাকতেই হবে।